নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা অস্বস্তিকর খবর নিয়ে আমি হাজির হয়েছি। পরীক্ষকদের দেখতে হবে মাধ্যমিকের ইংরেজি মাধ্যমের খাতাও, নির্দেশের জেরে বাড়ছে অস্বস্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 12ই ফেব্রুয়ারি শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা, 29শে ফেব্রুয়ারি শেষ হবে উচ্চ মাধ্যমিক। তবে ইতিমধ্যেই পরীক্ষকদের কাছে খাতা দেখার নির্দেশ পৌঁছে গিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এখনও তা বাকি রয়েছে। তবে এই পরীক্ষার খাতা দেখার বিষয়ে নতুন নির্দেশ পাওয়ায় অস্বস্তি বাড়ছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ চিরাচরিত পদ্ধতিতে বাংলা মাধ্যমের খাতা দেখার পাশাপাশি বিপুল সংখ্যক ইংরেজি মাধ্যমের খাতাও তাদের দেখতে হবে বলে নির্দেশ। সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদের তরফে বহু পরীক্ষকের কাছে এমন নির্দেশিকা পৌঁছে গিয়েছে, যেখানে একই সঙ্গে বাংলা এবং ইংরেজি মাধ্যমের লিখিত উত্তরপত্র দেখার নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কতগুলি খাতা তাদের দেখতে হবে তার সংখ্যাও উল্লেখ করা রয়েছে। তবে সূত্রের খবর, পরীক্ষকরা বিভিন্ন ধরনের সমস্যার কথা উল্লেখ করে পাল্টা পর্ষদের কাছেই ইংরেজি মাধ্যমের খাতা থেকে দেখা থেকে অব্যাহতি চেয়ে চিঠি লিখে আর্জি জানিয়েছেন বেশ কিছু পরীক্ষক। সংশ্লিষ্ট বিষয়ে Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, বাংলা মাধ্যমের শিক্ষক শিক্ষিকাদের হঠাৎ করে ইংরেজি মাধ্যমের উত্তরপত্র দেখার নির্দেশ দেওয়া হলে তাদের পক্ষে তা যথাযথভাবে পালন করা যথেষ্ট সমস্যার। বাস্তবিক এই সমস্যার কথা মাথায় রেখে পর্ষদকে খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষকদের সঠিকভাবে বেছে নিতে হবে, অন্যথায় সঠিক সময়ে খাতা দেখা সম্পূর্ণ না হলে সমস্যা আরও বাড়তে পারে। প্রসঙ্গত, Central Board of Secondary Education এবং Indian Certificate of Secondary Education বোর্ডের সঙ্গে পাল্লা দিতেই শেষ কয়েক বছরে ধাপে ধাপে বিভিন্ন সরকারি স্কুলগুলিতে ইংরেজি মাধ্যমের পঠন পাঠন চালু করা হয়। চলতি বছরেই মাধ্যমিক পরীক্ষায় তেমন 100-র বেশি স্কুলের তরফে ইংরেজি মাধ্যমে উত্তরপত্র জমা দেওয়া হয়েছে। তাই মধ্যশিক্ষা পর্ষদের তরফে সেই সমস্ত খাতা দেখার জন্য পরীক্ষকদের কাছে নিয়ম মাফিক নির্দেশিকা পাঠানো হয়েছে। এই বিষয়ে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সহসাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, বাংলা মাধ্যমের শিক্ষক শিক্ষিকাদের ইংরেজি মাধ্যমের উত্তরপত্র দেখতে হলে ভুল মূল্যায়নের সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রে পরীক্ষার্থীরাও প্রাপ্য নম্বর থেকে বঞ্চিত হতে পারে। ইতিমধ্যে বহু পরীক্ষক পর্ষদকে চিঠি লিখে এই বিষয়ে আর্জি জানিয়েছেন। চলতি বছরে মাধ্যমিকে বসেছে 9,23,013 জন পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা 7,90,000। পর্ষদ সূত্রে আগেই জানানো হয়েছিল, মাধ্যমিকে ইংরেজি মাধ্যমে পরীক্ষা দিয়েছে এমন পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 60,000-এর কাছাকাছি। সেই হিসেবে পৃথকভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষক স্ক্রুটিনিয়ারের সংখ্যা যথাক্রমে প্রায় 51,838 এবং 55,000। আর মাধ্যমিকের প্রধান পরীক্ষকের সংখ্যা প্রায় 1,478। কলকাতার যাদবপুর বিদ্যাপীঠ ও ইংরেজি মাধ্যমের পঠন পাঠন চালু করেছে বেশ কয়েক বছর হলো। এই স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকা যোগ্যতার নিরিখে এই কাজের দায়িত্ব পেয়েছেন। তাই সচেতনভাবে উত্তরপত্র দেখলেই এই নিয়ে যাবতীয় সমস্যার সমাধান সম্ভব।
প্রসঙ্গত, মাধ্যমিকে মোট 7টি বিষয়ে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। এর মধ্যে বাংলা, ইংরাজি, বিজ্ঞান বিভাগের গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান এবং কলা বিভাগের ভূগোল এবং ইতিহাস বিষয়গুলি রয়েছে। এই প্রসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের এক আধিকারিকের বক্তব্য অনুযায়ী উল্লিখিত বিষয়ের মধ্যে বেশিরভাগ বিষয়ই উচ্চশিক্ষার ক্ষেত্রে ইংরাজি মাধ্যমে পাঠ গ্রহণ করা বাধ্যতামূলক হয়ে থাকে। সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার জন্য এই ধরনের সমস্যা কাঙ্ক্ষিত নয়। তো সুতরাং বোঝা যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রত্যেকটি পরীক্ষককে বাংলা এবং ইংরাজি দুটো মাধ্যমের খাতায় দেখার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সমস্ত নির্দেশ পৌঁছেও গিয়েছে বেশ কিছু পরীক্ষকদের কাছে এবং এটা নিয়েই কিন্তু অস্বস্তি বাড়ছে পরীক্ষকদের মধ্যে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সমস্যার সমাধান কীভাবে সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।